সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার। সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি। হ্যাঁ, সবই ভুলিব কিন্তু তোমায়। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সবই ভুলিব সোনার মদিনা আমার, কিন্তু তোমায় সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ছাড়িনি, আর ছাড়তে পারবো না। সব ছেড়ে দেব কিন্তু তোমায়। সুবহানাল্লাহ।